যাদের সময় একদমই যায় না, একদম আজিরা শুয়া বইসা দিন কাটান, তাদেরকে একটা আমার পরামর্শ হইলো, তারা আমার মতন একটা পেজ খোলেন, সময় কি এদা যায় আর আসে তখন টের পাইবেন। এই যে দেখেন, আজকে সময়ের জন্য সকালবেলা গ্রিন টি জাল করতে পারি নাই, রান্নার সময় এসা গ্রিন টি খাইলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে কিন্তু ডিম রান্না করবো আর আলু শাক, মিষ্টি আলু শাক আর কি। আমার এক ফুফু দিয়ে গেছে, শাকগুলো অনেক টাটকা ছিল। আর ছেলেমেয়ের জন্য ডিম আর কি। তো একদম সিম্পল রান্না বান্না আজকে। তো এখানে প্রথমে আমি ডিমটা রান্না করে নিব। আর আলু দিয়া ডিম রান্না করলে আমার ছেলে মেয়ে পছন্দ করে, আর এই আলুটা এইভাবে কিউব করে কাইটা দিলে আরও বেশি পছন্দ করে। তো এই তো আলুটা ভালোভাবে কষাইয়া তারপরে ডিমটা দিয়া ঝোলের জন্য পানি দিয়ে দিব আর কি। তো আসলে সময় নাই, যারা একদম শুয়ে বসে কাটান তারা একটা পেজ খোলেন, বুঝবেন সময় কিসে যায় আর কি। মানে দম হালানোর মতো কোনো রাস্তা নাই, মানে আবার নিশ্চিন্তায় বইসা মানে ঘুমামু বা বইসা থাকবো, এই কোনো রাস্তাই নাই যে একটার পর একটা ভিডিও রেডি করতে হইব, ওইটাই চিন্তা থাকে আর কি মাথায়। তো মাঝখানে আবার যে দুধ জাল করে নিলাম, কারণ দুধটা দেখা গেছে একটু দেরি হইলে, যেহেতু অনেক রৌদ্র আসছে, তাহলে নষ্ট হয়ে যাবে, কারণ এই কারণে আর কি। তো দুধটা জাল করে দেখেন চুলাটা কত রকম করতেছে, মানে কোনোভাবেই ক্যামেরাটা ক্লিয়ার হইতেছে না, কারণ রৌদ্র আজকে এত রৌদ্র উঠছে, এতটা রৌদ্রর তাপ, মানে জানালাটা বন্ধ করলে একদম অন্ধকারের জায়গায়, আর খুলে রাখলে মানে আলোটা একটু কীরকম জানি হয়ে যায়, মানে ক্যামেরাটা একদম ক্লিয়ার আসে না। দেখেন বৃষ্টি হইলে হয় আর রৌদ্র উঠলে উঠেই। তো আমি আলু শাকটা কিন্তু আলু দিয়া ভাজি করবো। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু লবণ, হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আলুটা প্রথমে ভাজা নিয়েছিলাম, তারপরে শাকটা দিয়া দিমু। এটা কিন্তু মিষ্টি আলু শাক। আসলে এই দেশের এই শাকসবজি খাইতে আমার ভালো লাগে, আমি শাক খুব পছন্দ করি। তো কয়েকটা কাঁচামরিচ আরও দিয়ে দিলাম, কারণ একটু জাল জাল না হইলে কিন্তু ভালো লাগে না। তো এই তো আমার শাক ভাজিটা কিন্তু শেষ। আর দেখেন বাইরে কিন্তু আমি ক্লিন মানে ঝাড়ু দিছি আর কি, মানে বৃষ্টির কারণে কিন্তু ঝাড়ু দেয় না, আর ঝাড়ু না দিলে কিন্তু একদম উঠান বাড়ি দেখতে ভালো লাগে না। তো রান্না আগেই মানে রান্না শেষ করে ঝাড়ু দিবে এমনটা না, মানে রান্নার মাঝখানে অনেক কাজই করে ফেলি। তো এটা সন্ধ্যার পরে আসলে ছেলে মেয়ে ঘরো ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে চিকেন ফ্রাই করছে, আর বাজার থেকে যে নান রুটি আর হচ্ছে মেয়োনিজটা আনছে আর কি, ওরাই ভাই বোনে ঘরে থেকে করছে আর কি, বাজার থেকে ওইটা আনছে। তো মানে শুধু রুটিটা আর মেয়োনিজটা আনছে আর কি। তো সাথে কিন্তু আরও কিছু বাজার করছিল। তো এখানে যে ধনিয়া পাতা আনছে দেখলাম, পেঁয়াজ, তারপরে করলা আনছিল, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সাথে কিছু মেথিও আনাইছিলাম। আসলে আমার গ্যাসের সমস্যাটা এতটা বাড়ছে যে আমার মনে হয় যে আমি পানি খাইলে আমার গ্যাসের সমস্যা। তো মেথিটা আইনা ভিজায় খামু বলছিলাম। কয়েকজনে বললো যে এটা নাকি সন্ধ্যায় পানি দিয়া ভিজায় রাখলে তারপরে সকালে খাইলে নাকি গ্যাসের সমস্যা অনেকটাই কমে আর কি। তো এই যে আজকের বাজার আর আজকের ভিডিওটা এতটুকুই। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।